I love Muhammad. আমার পূর্বে ভানু বলেছেন, যে কোনো মানুষকে I love বলা যায়, যে কোনো মনীষীকে ভালোবাসা যায়, যে কোনো মহাপুরুষকে ভালোবাসা যায়, যে কোনো রাজনীতিবিদকে ভালোবাসা যায়। কে কাকে ভালোবাসবেন এটা মানুষের অন্তর মানুষকে বলে দেবেন। এটা গায়ের জোর দেখিয়ে হয় না, এটা মানুষকে হুমকি দিয়ে হয় না, এটা মানুষকে ধমকি দিয়ে হয় না, এটা মানুষকে পয়সা দিয়ে হয় না, এটা অন্তরের ভালোবাসা থেকেই মানুষের I love শব্দটা বার হয়। উত্তরপ্রদেশে একটা মানুষ যদি তার বাড়ির সামনে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে রাখেন, সেটা যেমন তার অন্যায় নয়, একটা মানুষ তার বাড়ির সামনে যদি সে তার মনীষী হিসাবে মহাদেবকে মনে করে আর সে যদি লিখে রাখে I love Mahadev, তাহলে তারও I love Mahadev লেখার তার স্বাধীনতা আছে, তার অধিকার আছে, ফলে সে লিখতে পারেন। কিন্তু তার জন্যে যিনি I love Muhammad লিখবেন তাকে গ্রেপ্তার করা হবে, তার সঙ্গী সাথীদের গ্রেপ্তার করা হবে, তাকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে রাখা হবে। এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই ধরনের আইনের অপব্যবহারকারী মন্ত্রী এবং সরকার ভারতবর্ষের মানুষ কখনো দেখেনি। কেন আজকে তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় পাচ্ছ? কেন তোমরা আজকে একত্ববাদকে ভয় পাচ্ছ? এটা কিন্তু শিক্ষিত সুধীজন মানুষরা জানেন। আমি বলবো I love Muhammad এটা ভালোবাসার শব্দ, এটা মহাব্বতের শব্দ, এটা প্রেমের শব্দ, এটা অন্তরের মধ্যে জায়গা করে নেওয়ার শব্দ। এই শব্দটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু হিংসা ছড়ায়নি। কিন্তু তারপরে এই ভালোবাসার শব্দ ব্যবহার করার পরে যারা কেস দিয়েছে, পুলিশকে লেলিয়ে দিয়েছে, তারা আজকে দেশ জুড়ে হিংসার পরিবেশ তৈরি করতে চাইছে। আমার ভাই ভানু আপনার আপনাদের বলেছেন, আগুনকে ব্যবহার করুন, কিন্তু আগুনে ঝাঁপ দিলে চলবে না। আমি শুধু ভারুকে ধন্যবাদ জানাবো না, ছোটন দা এসেছেন, আমি ছোটন দাসকে শুধু ধন্যবাদ জানাবো না, ধন্যবাদ জানাবো ভারতবর্ষের সেই সমস্ত গেরুয়া বসনধারী যারা সাধু সন্ত তাদেরকে, যারা যোগী সরকারের এই ঔদ্ধত্য এবং হিংসামূলক ব্যবহারের প্রতিবাদ জানানোর জন্যে সাধু হয়ে গেরুয়া পোশাক পরে বলছেন I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসীদেরকেও ধন্যবাদ জানাবো। নরেন্দ্র মোদী জানি তার গুরু নরে যোগী আদিত্যনাথের গুরু নরেন্দ্র মোদী, তিনি বলেন मैं তো ভিখারি হুঁ, ঝোলা লেকে চলা যায়েঙ্গে। তিনি যেন এখানে ব্যবসা করতে এসেছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারটা যেন একজন আদানি আম্বানিদের মতো বড় ব্যবসায়ীর চেয়ারে পরিণত হয়েছে। যে লাভ হলে চেয়ারে থাকবো, যদি লাভ না হয়, যদি লস হয়, তাহলে ঝোলা নিয়ে আমি চেয়ার ছেড়ে দিয়ে চলে যাব। তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়েছে। ঝোলা কাঁধে নিয়ে ঘুরবেন আর হেরে গেলে ঝোলা নিয়ে চলে যাবেন, এই জন্যে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়নি। ভারতবর্ষের একশো পঁচিশ কোটি মানুষের আদর্শ আছে, তাদের সম্মান আছে, তাদের স্বাধীনতা বোধ আছে। এই ভারতবর্ষের প্রত্যেকটি মাটিকে ভারতবর্ষের একশো পঁচিশ কোটি মানুষ তারা ভালোবাসে। ফলে তাদের ভালোবাসার মূল্য দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদীর। আমি মোদীজি তোমাকে তো জানি, তুমি এক সময় পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তোমার ভালোবাসা হয়েছিল, তুমি তার মেয়ের বিয়েতে গিয়েছিলে। ভারতবর্ষের মুসলমানরা তো তা নিয়ে প্রতিবাদ করেনি। আমরা জানি যে কারো প্রতি কারো দুর্বলতা থাকতে পারে, কারো প্রতি কারো ভালোবাসা থাকতে পারে। লাল কৃষ্ণ আদবানি যিনি বাবরি মসজিদ দাঁড়িয়ে থেকে ভেঙেছিলেন, তিনি যখন পাকিস্তান সফরে গেলেন, পাকিস্তান সফর করার পরে পাকিস্তান থেকে ফিরে এসে এই ভারতকে ভাঙার জন্যে এই দেশের মুসলমানরা যাকে দায়ী করেন সেই মোহাম্মদ আলী জিন্নাকে লাল কৃষ্ণ আদবানি বললেন যে মোহাম্মদ আলী জিন্না একটা বড় মনের মানুষ ছিলেন। এটা যদি মুসলমান করে বলতো তাহলে মোদির সরকার, অমিত শাহের পুলিশ, যোগী আদিত্যনাথের পুলিশ তাকে হয়তো লাইফ টাইম জেলের মধ্যে রেখে দিতেন। কিন্তু বললেন কে? লাল কৃষ্ণ আদবানি। ফলে সেটা আর আইন ভঙ্গের পর্যায়ে পৌঁছালো না। ফলে জেনে রাখবেন, এই দেশ সবাই স্বাধীন করেছেন। আজকে নরেন্দ্র মোদীকে কিছু চাটুকার লোকদের খুঁজে বার করতে হচ্ছে এই জন্যে যে তাদের দিয়ে বলাতে হবে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল, এটা বলানোর জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে খুঁজে এনে বার করতে হচ্ছে এবং নাগপুরে দাঁড় করিয়ে তাকে দিয়ে বলানো হচ্ছে যে বলুন অন্তত যে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। একটা প্রবাদে আছে, ঠাকুর ঘরে কে বলে আমি তো কলা খাইনি। তা আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল না স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি? এটা তো ভারতবর্ষের মানুষ শুনতে চাইছেন না। আসল ঘটনা তো ভারতবর্ষের ইতিহাসে লেখা আছে, সেটা তো ভারতবর্ষের ছাত্ররা জানে, ভারতবর্ষের যুবকরা জানে, ভারতবর্ষের রাজনীতিবিদরা জানে, ভারতবর্ষের ঐতিহাসিকরা জানেন, ভারতবর্ষের গবেষকরা জানেন যে আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল না আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি, সবাই জানে। তাহলে এখন কেন লোক ভাড়া করে বলতে হচ্ছে যে আপনি বলুন আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল?